সঙ্গে বলছি, কিছু লোক হয়তো ভুল করেছিল, ওরা ওরা ভুল করেছিল, ওরা বুঝে নাই, লোকের হুচুকে, কারো কথায়, কারো প্রলোভনে সে চলে গেছিল। তারা যখন স্বেচ্ছায় এসেছে এবং ঝান্ডার তলে তারা স্বীকার করেছে আমাদের ভুল হয়েছে, তার জন্য তারাকে আমরা সবাইকে ক্ষমা ক্ষমা করে দিলাম। এবং আগামী দিনে সবাই শ্রদ্ধার সঙ্গে আগামী দিনে যে আমাদের লড়াই, যে সংগ্রাম, অর্থাৎ যে এই লোকসভা, ওই লোকসভা মানে এখানে আমাদের একটা নির্বাচন, এই আঠারোতম এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে আমরা কি করে এই পুরুলিয়ার বিকাশ, পুরুলিয়ার ডেভেলপমেন্ট, পুরুলিয়ার শোষণ বঞ্চনা অবহেলার বিরুদ্ধে আমরা লড়াই করব। আমি যদিও আজকে আদিবাসী কুর্মী সমাজের মনোনীত প্রার্থী কিংবা কিন্তু এখানে আমাদের হড় মিতান তারা সবাই আছে, আমাকে সবাই সবাই সহযোগিতা করে আমাকে কি করে জিতাবে তার জন্য সবাই লড়ছে এবং সবাই সংগ্রাম করছে। আমি চাইবো সেইটাই যে আগামী দিনে আমরা পুরুলিয়ার শোষণ বঞ্চনা অবহেলা এবং যে উপনিবেশ উপনিবেশ হিসাবে স্বীকার করছে আজকে উচ্চবর্ণীয় বাবুরা, তা আমরা চাইবো তাদের বিরোধিতা করে আমরা কি করে এখানে পুরুলিয়াকে আমরা বানাবো আমাদের মতন করে।
বিভিন্ন সংগঠনের বহু মানুষ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম এবং আদার্স যে সামাজিক সংগঠনের থেকে রাজনৈতিক সংগঠনে পরিণত হয়েছে, সেই সংগঠন থেকেও বহু লোক আসছে। এটা হচ্ছে জনসমুদ্র হচ্ছে ভারতীয় জনতা পার্টি। হাজারে হাজারে মানুষ আসছে, এক দুজন আবার ফিরে যাচ্ছে। হয়তো যে আশা নিয়ে আসছে সেই আশাটা দেখতে পাচ্ছে তো না, সেই আশাটা পূর্ণ হবে না, না কি ভাবছে, এরকম এরকম হতে থাকবে। রাজ ভোটের সময় এরকম স্বাভাবিক আছে, অস্বাভাবিক কিছু নয়।
আমি গিয়েছিলি, আমি ভুল সেখানে গিয়েছিলি বুঝলে, জানি আমি না পৌঁছল না, জানি না যে কী হয়েছিল কি নাই। আমি গিয়েছিলি, আমি পেছনে ছিলি বুঝলে তো, আমার থেকে বক্তব্য কিছু ছিল না বুঝলে। আমি ভুল করে গিয়েছি, আমি সে থেকে গ্রামের লোক, গ্রামের থেকেই আছি আমি, সমাজ থেকেই আছি বুঝলে। লড়াই করবে সমাজ থেকে, দেখো গাঁয়ের সব সমাজ আছে, আমিও সমাজের থেকেই আছি।
স্লোগানটা সংগঠনটা।
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, মূল খুঁটি মূল মান্দা অজিত মাহাতো জিন্দাবাদ, মূল খুঁটি মূল মান্দা অজিত মাহাতো জিন্দাবাদ।
জয় গ্রাম, জয় গ্রাম।